আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আল্লাহ তাআলার দয়া আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জুমার দিনের খুব স্পেশাল একটি আমল। আমরা যদি এই আমলটি করতে পারি, আল্লাহ তাআলা হতে পারে এই আমলের ওসিলা করে আমাদের 100টি হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো আজকের যে বিষয়বস্তুটি সেটি আমরা আজকে জানি, সেটা হচ্ছে যে জুমার দিনে দুরুদ শরীফের কি ফজিলত রয়েছে। আজকের পুরো ভিডিওটা জুড়েই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করেন, ভালোবাসেন, তো আমরা যারা মহাব্বত এবং ভালোবাসি আমরা সকলেই ভিডিওটি সম্পূর্ণ দেখব, তাহলে ভিডিওটি থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা জানতে পারবো। তো আজকের যে বিষয়টি, এই হাদিসটি উল্লেখ রয়েছে শুআবুল ঈমান গ্রন্থে, গ্রন্থ নং 3, পৃষ্ঠা নং 111। এই হাদিসটি উল্লেখ রয়েছে 3035 নম্বর হাদিসে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, জুমার দিন যদি কোনো মানুষ দিনে অথবা রাতে 100 বার দুরুদ শরীফ পাঠ করে, 100 বার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য 100টি হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। 100টি হাজত পূরণ করে দিবেন যদি আপনি জুমার দিন অথবা রাত্রে, দিন অথবা রাত্রিতে 100 বার কি করেন, দুরূদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা কি করবেন, আমার আপনার 100টি হাজত পূরণ করবেন। মজার বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হাজতগুলো আখিরাতে কিছু পূরণ করবেন এবং দুনিয়াতে কিছু পূরণ করবেন, কারণ দুনিয়া থেকে আমাদের আখিরাতের প্রয়োজনটা বেশি। তো এখানেই সবচেয়ে মজার বিষয়, তো আমাদের 100টি হাজত পূরণ করবেন, তার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন 70টি হাজত আখিরাতে পূরণ করবেন। 70টি হাজত আখিরাতের জন্য রেখে দিয়েছেন, আখিরাতে আমাদের 70টি হাজত পূরণ করে দিবেন, প্রয়োজন পূরণ করে দিবেন, এবং দুনিয়াতে 30টি হাজত পূরণ করবেন। সেটা আল্লাহ তাআলা যেটা ভালো মনে করবেন সেই হাজতটাই পূরণ করবেন। তো আমাদের যদি এই আমলটি করার কারণে 100টি হাজত পূরণ হয়ে যায়, তাহলে অবশ্যই আমরা এই আমলটি করব, আজ থেকেই করব। আমরা সকলেই জুমার দিনের এই ফজিলতপূর্ণ আমলটি করে আমাদের ভাগ্য খাতাকে পরিবর্তন করে দিই। আল্লাহ তাআলার কাছ থেকে 100টি হাজত আমরা যাতে করে পেয়ে যাই, এজন্যে এই আমলটি আমরা আজ থেকেই নিয়মিত করার তৌফিক আল্লাহ তাআলা যাতে করে দান করেন। তো এই জন্যে সকলকে আমি আহ্বান করছি, এই ভিডিওটি থেকে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা হতে পারে এর ওসিলায় আমাদের ভাগ্য পরিবর্তন করে দিবেন, হাজত আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। দুনিয়াতে 30টি, আখিরাতে 70টি। আল্লাহ তাআলা এই ভিডিওটি থেকে আমাদের সকলকেই উপকৃত হওয়ার তৌফিক দান করুন। যারা মনে করেন এই ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুবান্ধব, আপনার পাড়া প্রতিবেশী তাদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শ্রদ্ধা, ভক্তি, মহব্বত, ভালোবাসা রেখে এই দুরুদের উপর আমল করে তারা তাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারে। এই জন্যে আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। তো পরবর্তী কোনো একটি ইসলামিক ভিডিওতে আপনাদের সাথে আবারও সাক্ষাৎ হয়ে যাবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো এবং সুস্থ রাখুক, এই জন্যে আমি দোয়া করি আপনাদের জন্য। আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন। পরবর্তী কোনো একটি ইসলামিক ভিডিওতে আবারও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।